আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে আপনারা আপনাদের ছবি এডিট করবেন। তো যারা বিভিন্ন অ্যাপস থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে এডিট করেন অনেক ঝামেলা করে, তো একেবারে কোনো ঝামেলা ছাড়াই যে জেমিনি, জেমিনিকে আপনারা যা বলবেন ও সেইভাবে এডিট করে দেবে। তো যাদের ফোনে জেমিনি নেই তারা অবশ্যই এই জেমিনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো এই দেখেন আমি জেমিনিতে চলে আসছি। আসার পরে এই যে নিচে দেখেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবেন। তো এখানে অ্যাগ্রি বাটন আসলে অবশ্যই অ্যাগ্রি দিয়ে দেবেন। তো গ্যালারিতে যাওয়ার পর আপনারা আপনাদের যে ছবিটা এডিট করবেন সেটাকে এখান থেকে চুজ করবেন। তো আমি ধরেন এই ছবিটা এডিট করব, তো আমি এখানে অ্যাড করলাম। এবার আমি জেমিনিকে বললাম যে ধরো তুমি এটা সুন্দর করে এডিট করে দাও, পেছনের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে গাছ গাছালি লাগিয়ে দাও। তো দেখেন ও কিভাবে এডিট করে। ও বেশি সময় নেবে না, মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ও কিন্তু এটা এডিট করে দিয়ে দেবে। এত সময় লাগবে না, পাঁচ থেকে সাত সেকেন্ড লাগে আর কি। দেখেন ছবিটা কিন্তু ও পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছে। এভাবে আপনারা যদি বলেন যে একটা রেস্টুরেন্টে নিয়ে বসিয়ে দাও, বা একটা পার্কে বসিয়ে দাও, বা আমি কফি খাচ্ছি সেভাবে ছবিটা বানিয়ে দাও, ও কিন্তু সেভাবে বানিয়ে দেবে। তো একেবারে ইজি প্রসেস। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন টিপ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ।